আমাদের এলাকা আজকে ইফতারি পার্টি, মানে ইফতারির আ- আয়োজন করা হয়েছে আর কি। মানুষ হ্যাঁ কি দেশে এরম করে না, ঝগড়া করে না কেবে,
এই হলো সবাই বইও,
সবাই বই
সুস্থভাবে খাইবা,
খাইবা।
সুবিধা মতন রাখবা, কোনো ডেলি করবা না।
আয় ভাড়া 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 ভাড়া। এই লোক রোজা না থাকতেও খালি আন দিয়ে দেন। এই লোক রোজা নাই, তা আন দিয়ে দেন, দিয়ে দেন। একটা রোজা নাই, এই একটা লোক দেন রোজা নাই, রোজা রাখা তারে না। এই লোক রোজা নাই, এই রোজা, এই রোজা সবই নেই।